তারেক জিয়ার একত্রিশ দফা প্রচারণায় দিনাজপুর পাঁচ আসনে বিএনপির মনোনয়ন প্রার্থী জাকারিয়া বাচ্চুর লিফলেট বিতরণ।
এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে দিনাজপুর পাঁচ পার্বতীপুর ফুলবাড়ী নির্বাচনী আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চু দিনব্যাপী প্রচার প্রচারণা, লিফলেট বিতরণ, পথসভা ও গণসংযোগ চালিয়েছেন। সোমবার নিজ এলাকা পার্বতীপুর উপজেলা রামবাড়ি বাজারে নিজস্ব কার্যালয়ের সামনে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে এসব কর্মসূচি শুরু করেন তিনি। কর্মসূচি চলাকালে হাবড়া ইউনিয়নের শিয়ালকোট, দক্ষিণ মর্নাই, পানবাজার, ফুলেরঘাট, হাবড়া বাজার, চৌপতি সহ বিশটি স্থানে পথসভায় অংশ নেন। এ সময় তিনি তারেক জিয়া ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নে লিফলেট বিতরণ, কর্মী সমর্থকদের সাথে কুশল বিনিময় সহ ঝটিকা গণসংযোগ চালান। এসব কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিএনপি নেতা মাহফুজুর রহমান মানিক, পার্বতীপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মাহফুজুল ইসলাম মাসুম, স্থানীয় সুধী ও হাজারো কর্মী সমর্থক।
আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা একত্রিশ দফার লিফলেট বিতরণ করে আসছি। আজকে আপনাদের কাছে আমরা একত্রিশ দফার লিফলেট নিয়ে এসেছি। আমি আপনাদের এলাকার সন্তান, আমি আপনাদের সন্তান, আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো। আমি গত আঠারো সালে মনোনয়ন পেয়েছিলাম, আপনারা দোয়া করলে ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আমি আপনাদের দোয়ায় মনোনয়ন নিয়ে এমপি নির্বাচিত হলে এই অঞ্চলের সাধারণ মানুষের তথা দেশের উন্নয়ন করবার জন্য আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
উল্লেখ্য, বিএনপি নেতা এস এম জাকারিয়া বাচ্চু দুই হাজার আট সালে দলীয় প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রাপ্ত হয়েছিলেন। রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি এলাকায় মসজিদ, মাদ্রাসা নির্মাণ, বিশুদ্ধ পানি সরবরাহে টিউবওয়েল স্থাপন, সড়ক সংস্কার সহ ড্রেনেজ ব্যবস্থার উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করেন।
তারেক রহমানের নির্দেশে আমরা একত্রিশ দফা লিফলেট বিতরণ করে আসছি। আপনারা কেউ আমার চাচি, কেউ মা, কেউ বোন, কেউ ভাই, বন্ধু, আপনাদের এলাকার কৃতি সন্তান জনাব এস এম জাকারিয়া বাচ্চু একত্রিশ দফার লিফলেট বিতরণ করছেন। এই যুবনেতা যেন বিগত দিনে যেভাবে দুই হাজার আঠারো সালে মনোনয়ন পেয়েছিল, এবারে মনোনয়ন প্রত্যাশী আপনাদের দোয়া।
দোয়া দেন, দোয়া দাও, দোয়া দাও, মাথা মাথা দোয়া দাও।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।